তুমি গতকাল এলে না কেন? Why didn't you come yesterday? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কাম মানে আসা, ইয়েস্টারডে মানে গতকাল। Why didn't you come yesterday? অর্থাৎ তুমি গতকাল এলে না কেন? এটা ভেবো না যে আমি কাউকে দেখে ভয় পাই। Don't think I am afraid of anyone. এখানে don't think মানে ভেবো না, I am afraid মানে আমি ভয় পাই, অফ এনি ওয়ান মানে কাউকে। Don't think I am afraid of anyone অর্থাৎ এটা ভেবো না যে আমি কাউকে দেখে ভয় পাই। আমি তাকে ছোটোবেলা থেকে চিনি। I know him since childhood. এখানে I know মানে আমি চিনি, হিম মানে তাকে, সিন্স মানে থেকে, চাইল্ডহুড মানে ছোটোবেলা। I know him since childhood অর্থাৎ আমি তাকে ছোটোবেলা থেকে চিনি। তিনি একজন ভালো মানুষ। He is a good man. এখানে হি মানে তিনি, ইজ মানে হয়, গুড মানে ভালো, ম্যান মানে মানুষ। He is a good man অর্থাৎ তিনি একজন ভালো মানুষ। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can trust me. এখানে ইউ মানে তুমি, ক্যান মানে পারো, ট্রাস্ট মানে বিশ্বাস করা, মি মানে আমাকে। You can trust me অর্থাৎ তুমি আমাকে বিশ্বাস করতে পারো। এই বাড়িতে আমার কোনো গুরুত্ব নেই। I have no importance in this house. এখানে I have no মানে আমার নেই, ইম্পর্ট্যান্স মানে গুরুত্ব, ইন this house মানে এই বাড়িতে। I have no importance in this house অর্থাৎ এই বাড়িতে আমার কোনো গুরুত্ব নেই। তোমার কত সময় লাগবে? How long will you take? এখানে how long মানে কত সময়, will you take মানে তোমার লাগবে। How long will you take অর্থাৎ তোমার কত সময় লাগবে। তুমি কি বিষয়ে কথা বলছো? What are you talking about? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, টকিং মানে কথা বলছো, অ্যাবাউট মানে বিষয়ে। What are you talking about অর্থাৎ তুমি কি বিষয়ে কথা বলছো। আমাকে একাই কাজ করতে দাও। Let me work alone. এখানে let me মানে আমাকে দাও, ওয়ার্ক মানে কাজ করতে, অ্যালন মানে একা। Let me work alone অর্থাৎ আমাকে একাই কাজ করতে দাও। এর মানেটা কি? What does it mean? এখানে হোয়াট মানে কি, ইট মিন মানে এর মানে। What does it mean অর্থাৎ এর মানেটা কি। বেশি দূরে যেও না। Don't go too far. এখানে don't go মানে যেও না, টু ফার মানে বেশি দূরে। Don't go too far অর্থাৎ বেশি দূরে যেও না।
আমি আমার ভুল স্বীকার করছি। I admit my mistake. এখানে আই মানে আমি, অ্যাডমিট মানে স্বীকার করছি, my mistake মানে আমার ভুল। I admit my mistake অর্থাৎ আমি আমার ভুল স্বীকার করছি। আমি এই বিষয়ে ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, অ্যাবাউট it মানে এই বিষয়ে। I will think about it অর্থাৎ আমি এই বিষয়ে ভেবে দেখব। একটু বাইরে অপেক্ষা করো। Wait outside for a while. এখানে ওয়েট মানে অপেক্ষা করো, আউটসাইড মানে বাইরে, এ হোয়াইল মানে একটু। Wait outside for a while অর্থাৎ একটু বাইরে অপেক্ষা করো। তোমার কথা রেখো। Keep your word. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, ওয়ার্ড মানে কথা। Keep your word অর্থাৎ তোমার কথা রেখো। আমি গতকাল থেকে অপেক্ষা করছি। I have been waiting since yesterday. এখানে I have been waiting মানে আমি অপেক্ষা করছি, সিন্স ইয়েস্টারডে মানে গতকাল থেকে। I have been waiting since yesterday অর্থাৎ আমি গতকাল থেকে অপেক্ষা করছি। আমি অপেক্ষা করতে পারবো না। I can't wait. এখানে আই মানে আমি, কান্ট মানে পারবো না, ওয়েট মানে অপেক্ষা করতে। I can't wait অর্থাৎ আমি অপেক্ষা করতে পারবো না। আমার কাছে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার কাছে সময় নেই। আপনি কিভাবে অফিসে যান? How do you go to office? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে আপনি, গো মানে যাওয়া, টু অফিস মানে অফিসে। How do you go to office অর্থাৎ আপনি কিভাবে অফিসে যান। আমি বাসে করে অফিসে যাই। I go to the office by bus. এখানে I go মানে আমি যাই, টু the office মানে অফিসে, বাই বাস মানে বাসে করে। I go to the office by bus অর্থাৎ আমি বাসে করে অফিসে যাই। আমার সেখানে পরীক্ষা আছে। I have exam there. এখানে I have মানে আমার আছে, এক্সাম মানে পরীক্ষা, দেয়ার মানে সেখানে। I have exam there অর্থাৎ আমার সেখানে পরীক্ষা আছে। এখানে কি হচ্ছে? What's going on here? এখানে হোয়াট মানে কি, গোয়িং মানে হচ্ছে, অন here মানে এখানে। What's going on here অর্থাৎ এখানে কি হচ্ছে। আমার জামাটা দেখো। Look at my dress. এখানে লুক মানে দেখা, my dress মানে আমার জামাটা। Look at my dress অর্থাৎ আমার জামাটা দেখো।
আমার ছবিটা দেখো। Look at my picture. এখানে লুক মানে দেখা, my picture মানে আমার ছবি। Look at my picture অর্থাৎ আমার ছবিটা দেখো। এই টেবিলটা পরিষ্কার করো। Clean this table. এখানে ক্লিন মানে পরিষ্কার করা, this table মানে এই টেবিলটা। Clean this table অর্থাৎ এই টেবিলটা পরিষ্কার করো। বাক্যটা আরেকবার বলো। Repeat the sentence. এখানে রিপিট মানে পুনরায় বলা, the sentence মানে বাক্যটা। Repeat the sentence অর্থাৎ বাক্যটা আরেকবার বলো। তুমি কি এখন ব্যস্ত আছো? Are you busy now? এখানে are you মানে তুমি কি, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। Are you busy now অর্থাৎ তুমি কি এখন ব্যস্ত আছো? আমি এখন বই পড়ছি। I am reading book. এখানে I am মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই। I am reading book অর্থাৎ আমি বই পড়ছি। আমাকে এ বিষয়ে জড়াবে না। Don't involve me in this matter. এখানে ডোন্ট মানে না, ইনভলভ মানে জড়ানো, মি মানে আমাকে, ইন this matter মানে এ বিষয়ে। Don't involve me in this matter অর্থাৎ আমাকে এ বিষয়ে জড়াবে না। এটা শুধু তোমার জন্য। This is just for you. এখানে দিস মানে এটা, জাস্ট মানে শুধু, ফর you মানে তোমার জন্য। This is just for you অর্থাৎ এটা শুধু তোমার জন্য।